シャノボーん、エタカタワイヤー、ナカルナヘ。<die? S 1> とみて,ていシャノタマシテクマラかーダー、コリティーダー、コリティーダー、コリティーティーダー、コリコリダー、リティダコリテリティいダー、

আমার এই বৌমা মানে আপনার মেয়ে খুবই সৌভাগ্যবান তার কারণ হচ্ছে গেলো রাতে ফুল সজ্জাতে আমার ছেলে আপনার মেয়েকে পেয়ে খুবই আনন্দিত তাই বলছি বিয়াই মশাই দেরি করবেন না অষ্টমঙ্গলা হয়ে গেলে আবার ওদিকে আপনি সাথে আমি তো আপনাকে বলেছি বিয়াই মশাই যে আমার মেয়ে যে বাড়ির বউ হয়ে যাবে তাদের জীবনটা আলোই আলোই ভরিয়ে দেবে বলিনি বিয় মশাই আপনাকে আমি আরে আমার বিয়ান সাহেবা